আমি ছাদে কয়েকটা বস্তায় আদা চাষ করেছিলাম। দেখেন গাছগুলো কত চমৎকার হয়েছে, খুবই সুন্দর হয়েছে গাছগুলো দেখেন। কিন্তু আরও ভালো লাগবে আপনারা যদি আদাগুলো দেখেন। দেখেন যেখানে আদাগুলো কত সুন্দর হয়েছে। এই বস্তা আদা চাষ প্রযুক্তিটা খুব জনপ্রিয়তা পেয়েছে এবং এই বস্তায় আদা চাষ করে আদার যে ঘাটতি সেটা অনেকাংশে পূরণ করা সম্ভব হচ্ছে। আমাদের মশলার উন্নত জাত এবং প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু এই বস্তায় আদা চাষকে সম্প্রসারণ করছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে। আপনারাও আপনাদের বাসার আশেপাশে অথবা ছাদে কিন্তু এভাবে হচ্ছে বস্তায় আদা চাষ করতে পারেন। দেখেন যে কত চমৎকার আদা হয়েছে, দেখেন।